Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা এখন ব্লগ স্টার্ট করছি 9টার সময়, আর আজকে ব্লগ স্টার্ট করছি দেখো আমার পিছনের প্লেসটা দেখো, পিছনে হচ্ছে হোটেল, কারণ হোটেলের দিকে একটু বেড়ানোর জন্য এসেছি। আর এই হোটেলটার নাম হচ্ছে দেখো সিলভার সান, কত সুন্দর হোটেল দেখো। এখন বেড়াতে এসেছি, আর একটু পর আমাদের স্কুলের টাইমও হয়ে এসেছে। আর এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি, মানে চুল শুকোনোর জন্য এদিক সেদিক একটু ঘুরছি রোদে, যাতে চুলটা শুকিয়ে যায়। আর এখন দেখো পুরো চুল এলোমেলো হয়ে আছে। আর কালকে তো স্কুলে গিয়ে মজাই হয়নি, প্রায় 8-9 জন এসেছিলো, আজকে যদি বেশি জন আসে তাহলে মজাই হবে। তো বন্ধুরা চলো এখন স্কুলের জন্য রেডি হয়ে নিই, কারণ আমাদের জন্য না হলে স্কুলের জন্য লেট হয়ে যাবে। আর এখন স্কুল যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি দেখো স্কুল থেকে। তাহলে চলো স্কুল থেকে এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর বন্ধুরা এখন আবার স্কুল থেকে চলে এসেছি, স্কুল থেকে এসে এখন আবার ফ্রেশও হয়ে গেছি। আর এখন আজকে স্কুলে খুবই মজা হয়েছিল, কারণ আজকে আমাদের স্কুলে প্রায় 20-25 জন মতন এসেছিলো, সবাই মিলে বন্ধুদের সঙ্গে আনন্দও করেছি। আর এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। আর আজকে তাড়াতাড়ি একটু টিফিনের সময় বাড়িতে চলে এসেছি, এসে এখন খেতেও বসে গেছি। চলো আজকে খাওয়াই কী হয়েছে তোমাদের দেখো। আজকে খাওয়াই হয়েছে ভাত, আর তার সঙ্গে হয়েছে মাছের ঝোল দেখো। আর বন্ধুরা এখন খুব সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দেখো এখন রাতে খাওয়ার জন্য সন্ধ্যার সময় কি নিয়ে এসেছি দেখো, একটা ডেয়ারি মিল্ক, একটা, দুটো, তিনটে, চারটা ডেয়ারি মিল্ক, তারপরে কিটক্যাট হচ্ছে 1 2 3 4, চারটে, আর ডেয়ারি মিল্ক 5টা থেকে গেছে, আর কেক একটা, তারপরে কুরকুরে একটা, আর দুটো মিল্কি বার।
সেগুলো দেখানি এগুলা দଉଛନ୍ତି ସେସବୁ ଜିନିଷ।
এতগুলো জিনিস সন্ধ্যার সময় খাওয়ার জন্য এখন নিয়ে এসেছি আমি আর দিদি। আর বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়াও এখন শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।